সবচেয়ে কঠিন ইমিগ্রেশনের সম্মুখীন হয়েছি এবার। আসসালামু আলাইকুম, নতুন একটি সিরিজে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এই সিরিজে আমরা দুবাই এক্সপ্লোর করব। তো ঢাকা থেকে আমি ফ্লাইট নেই নাই, কারণ ঢাকায় যাওয়া, এখানে থাকা, এটা যে সময় যাবে বা যে কষ্ট যাবে, তার চাইতে মনে হচ্ছে যে সিলেট থেকে ফ্লাইট নেওয়াটাই ভালো। সেই জন্য আমি সিলেট থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যে সরাসরি যে ফ্লাইট আছে সেটা নিছি। তো বাংলাদেশ বিমানের ফ্লাইটে আমি যাচ্ছি। এটা হচ্ছে এখান থেকে ছাড়বে 8টা 40 মিনিটের দিকে সম্ভবত, যদি লেট না হয় আর কি। একটু পরে চেক ইন করবো, চেক ইন করে ইমিগ্রেশন শেষ করে আমি আমার যে এক্সপিরিয়েন্স আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ইমিগ্রেশন শেষ করে এখন চলে আসছি ওয়েটিং লাউঞ্জে। তো যদি আমি ইমিগ্রেশনের অভিজ্ঞতার কথা বলি, তাহলে টুরিস্ট ভিসা দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে এই সবচেয়ে কঠিন ইমিগ্রেশনের সম্মুখীন হয়েছি এবার। কারণ এখানে অনেকগুলা প্রশ্ন করে, তারপরে কেন যাচ্ছি, কার কাছে যাচ্ছি, কোনো আত্মীয় স্বজন আছে নাকি, তারপর হচ্ছে হোটেল বুকিং আছে নাকি, ডলার আছে নাকি, কত আছে, ক্যাশ থাকলে ক্যাশ দেখান। চেক ইন কাউন্টারে আমি বলছি যে আমার হোটেল বুকিং এটা পেইড। তো উনি বলছে আপনি নিজে পেইড করছেন নাকি? আমি বলছি হ্যাঁ, আমি আমার কার্ড দিয়ে পেমেন্ট করছি। তো যেটা প্রিন্ট কপি ছিল এখানে ছিল না, উনি বলছেন যে এখানে তো নাই। তখন আমি আমার অ্যাপস বের করে যে বুকিং এর পেমেন্ট ছিল, পেমেন্ট অপশনে গিয়ে দেখাইলাম কার্ডের লাস্ট ডিজিট এখানে আছে। তারপরে আমি বললাম যে কার্ড কি দেখাবো, উনি বলছেন না লাগবে না। তারপরে আরো অনেক কিছু, আমার তো এর আগে যে দেশের গেছিলাম ধরেন সিঙ্গাপুরের, তো যেটা হচ্ছে যে ওরা পাসপোর্টে কোনো সিল দেয় না। যে চেক ইন কাউন্টার যিনি ছিলেন উনি আমার সিঙ্গাপুরের সিলটা বলছেন যে সিঙ্গাপুরের তো সিল নাই। তো আমি বলছি যে সিঙ্গাপুরের তো সিল দেয় না। তারপরে এখান থেকে দিয়েছে। তারপরে আসছে ইমিগ্রেশন পুলিশ। সিলেটে আপনারা যারা আসেন তারা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করার আগে ইমিগ্রেশন পুলিশে একটা বুথ থাকে। তো যারা নতুন যাচ্ছে দুবাইতে টুরিস্ট ভিসায় তাদেরকে ওইখানে যেতে হয়, গিয়ে মানে ওরা ব্যাকগ্রাউন্ড চেক করে, তারপরে জিজ্ঞেস করে কেন যাচ্ছেন, একইভাবে আর কি আবার সবগুলা ডকুমেন্ট দেখে। ইমিগ্রেশন পুলিশের পরে আসলাম যে মূল ইমিগ্রেশন, যেখান থেকে ডিপার্চার সিল দিবে। মানে উনি যে বেশ পলাইট এবং খুব হাসি খুশি হয়ে কথা বলছে। আপনি জেনুইন টুরিস্ট হন তাহলে আপনার যাবতীয় যত জিনিস আছে, যদি প্রথমবার দুবাইতে যান তাহলে অবশ্যই ক্যাশ ডলার রাখবেন এবং এন্ডোর্স করাবেন তো অবশ্যই। তারপরে কনফিডেন্টলি সব কথা আনসার দিবেন, যতগুলো পারা যায় ডকুমেন্ট, প্রিভিয়াস যে আপনার ট্রাভেল হিস্ট্রি আছে। যদি ইউরোপ বা আমেরিকা উন্নত দেশে ঘুরে আসেন তাহলে তো আর সমস্যা নাই, এটাতে কোনো প্রবলেম হবে না। তবে প্রথমবার দুবাই যখন যাবেন তখন আপনার অবশ্য বেশ কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তো সিলেট থেকে এটাই ছিল আমার মানে ইমিগ্রেশনের অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। দুবাইতে গিয়ে ওইখানে ইমিগ্রেশন এবং আমার হোটেল সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো এই পর্যায়ে বলে রাখি যে একটু লেটে টিকিট কাটার কারণে মানে আমার টিকিট একটু বেশি পড়ছে। তো আমার টিকিট গেছে সিলেট থেকে দুবাই আপ ডাউন হচ্ছে 85,000 টাকা। ইমিগ্রেশন শেষ করে এখন আমি যাচ্ছি ব্যাগেজ নেওয়ার জন্য। ইমিগ্রেশনের বিষয়টা আমি এখানে আপনাদেরকে বলি, তাহলে দুবাইয়ের ইমিগ্রেশনে ওরা আসলে কোনো কিছু জিজ্ঞেস করে না। মানে আপনার শুধু পাসপোর্টটা নিবে আর আপনার পাসপোর্টে সিল দিয়ে দিবে। এখানে ওরা ই ভিসাও দেখতে চাইবে না। যত সমস্যা সবগুলো হচ্ছে আমাদের দেশে 1000টা প্রশ্ন করে। আমার ব্যাগ নিয়ে এখন চলে যাচ্ছি। সিমের ঝামেলা নাই, কারণ ওরা একটা টুরিস্ট সিম দিয়ে দেয় সাথে করে। সিমটা মোবাইলে লাগানোর পরে একটা SMS আসবে, আবার রিপ্লে তাদেরকে আপনার জন্মসালটা লিখে দিলে 1 জিবি ইন্টারনেট এটা অ্যাক্টিভ হয়ে যাবে। 1 জিবি ইন্টারনেট আমি ইউজ করতেছি এখন। আর এবার হচ্ছে আমার কাছে দুবাইয়ের ক্যাশ নাই, তাই আমাকে ATM use করতে হবে। এখানে ATM booth খুঁজবো, ATM booth খুঁজে কিছু ক্যাশ নিব, তারপর ট্যাক্সি ধরে চলে যাব হোটেলে। আমি চাচ্ছি না যে আমার ক্যাশ ডলার ইউজ করতে। এখানে যে এয়ারপোর্টে ATM আছে সেখান থেকে আমি ক্যাশ নিয়ে নিছি 1000 দেরাম। কারণ 1000 দেরাম আগে উঠাই ফেললাম, কারণ মাঝে মাঝে যাতে তুললে একটু ফি বেশি কাটে, কারণ প্রতি ট্রানজাকশনে $1 করে কাটবে। তাই এর সাথে 1000 তুলে ফেললাম, কারণ আমার হোটেল পেড করা আছে। আর যা খরচ সেগুলো হচ্ছে খাবার খরচ, আর হচ্ছে যদি আমি ঘুরতে যাই তাহলে সেই খরচ। এখন ট্যাক্সি নিয়েছি এখান থেকে এয়ারপোর্ট থেকে দেরাতে যাবে, তো ওরা 70 দেরাম। এটা হচ্ছে হোটেল, এটাতে উঠছে।
So
আসসালামু আলাইকুম। I have a reservation.
you have reservation. What's your name?
Yes. Sakib Hasan.
Can I get passport?
এটা হচ্ছে আমার রুম। তো এটা হচ্ছে রুমের ভিউ। বলছিলাম যে একটা কুইন সাইজের বেড দিতে, কিন্তু এখানে দিছে টুইন সাইজের দুইটা। দুইটাকে জয়েন করে ফেলে এটা কিং হয়ে যাবে। এই বেড লাইটগুলো আমার কাছে ভালো লাগছে। তারপর এখানে চেয়ার টেবিল আছে, এখানে বসে খাওয়া যাবে, বাট এটা কাজ করার জন্য ভালো জায়গা হবে। এখানে ল্যাপটপ রেখে কাজ করা যাবে, অথবা এখানেও কাজ করা যেতে পারে। আর এখানে আছে একটা কেতলি আছে, তারপরে এই যে এখানে আছে চিনি, তারপরে চা পাতা, চা নাস্তা করার ব্যবস্থা আছে। তারপরে এটা যদি আমি দেখাই, এটা হচ্ছে ওয়ার্ডরোব। এবং বাথরুমটা যদি দেখি, বাথরুম মোটামুটি অনেক বড়ই আছে বলা যায়। তো লোক আছে, কমান্ড এটা যাই গেছে। এখানে হচ্ছে টয়লেট্রিজ, এখানে হচ্ছে বাথটাব আছে, যে আর টাওয়াল আছে। বাথরুম খারাপ না, বাথরুম ভালোই আছে, বড় আছে।
এটা ভাড়া হচ্ছে আমার মানে 6 রাত আমি থাকবো, 37,000 টাকা গেছে। তো 6,000 টাকার উপরে গেছে এই রুমের ভাড়া। তো দুবাইতে আসলে এখন সিজন, আর এখন মানে হোটেল ভাড়াগুলো একটু বেশি, হয়তো অফ সিজনে একটু কম হয়, 5,000 টাকা হতে পারতো। আর এটার হচ্ছে 8তলা একটা সুইমিং পুল আছে। এই হোটেলে আমাদের বাংলাদেশের একজন ভাই আছে, ওনার নাম হচ্ছে হোসেন ভাই। আপনারা যদি বাংলাদেশ থেকে এখানে আসেন তাহলে এখানে আসতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।